আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের বাংলা বই থেকে পাঠ 12 নিয়ে পড়ালেখা করব। পাঠ 12-তে আছে বালুচরে একদিন। দেখো খুব সুন্দর একটা প্রকৃতি ছবি দেয়া আছে এখানে। যে তিথি নামে একটা ছোট বাচ্চা আছে, সে আসলে তার সামার ভেকেশন বা গ্রীষ্মের ছুটিতে তার গ্রামের বাড়িতে বেড়াতে যায়। তার গ্রামের বাড়ির নাম হলো অচিনপুর। এখানে দেখো তার গ্রামের বাড়ির পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে একটা নদী, যেটা তোমরা এই ছবিতেও দেখতে পাচ্ছ। তো নানা রকম সুন্দর সুন্দর স্মৃতি সে সেবার গ্রামে গিয়ে তার স্মৃতি ভাণ্ডারে নিয়ে আসে। তিথির এই গ্রামের যে যাত্রাটা সেটা নিয়ে আসলে এই গল্পটা সাজানো হয়েছে খুব সুন্দর করে। এখানে নাদের চাচা থাকে বা অন্যান্য চাচারা থাকে, তার বাবার বন্ধুরা থাকে, সে অনেক কিছুই দেখে। হ্যাঁ, কামার কুমোর ওদের যে কাজ এগুলো দেখে। তাছাড়া ঝড়ের দিন দেখে, ঝড় বাদলের দিন দেখে, তখন পাখিরা কি করছে সেটা নিয়ে চিন্তা করে। অনেক কিছু আছে, তোমরা গল্পটা পড়ে নিবে। অনুশীলনীতে যাচ্ছি। শব্দার্থ দেয়া আছে কিছু বইতে, যেটা পরবর্তীতে আবার অনুশীলনীতে আছে। দেখো অনুশীলনী। আচ্ছা, প্রথমে আছে কি কিছু শব্দার্থ। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও শব্দের অর্থ বলি। উঁকি দেওয়া, আড়াল থেকে দেখা। মিনার, দালানের উঁচু চূড়া। বাদল, বৃষ্টি। চর, নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি। নলখাগড়া, নলের মতো লম্বা ঘাস। আচ্ছা, এই সবগুলো শব্দই কিন্তু তোমরা যখন গল্প রিডিং পড়বে তখন জানবে। এরপরে দেখো চারটা শব্দ দিয়েছে, এগুলোকে আসলে শূন্যস্থানের মতো করে দিয়েছে, শূন্যস্থান তৈরি করতে মানে পূরণ করতে বলেছে। আচ্ছা, নদীর জল ড্যাশ করছে, কি করছে? টলটল করছে। মসজিদের ড্যাশ থেকে ভেসে আসে আজানের ধ্বনি, মিনার থেকে। পানি কমে যাওয়ায় নদীতে ড্যাশ পড়েছে, চর পড়েছে। গাছের ডালে এক ড্যাশ পাখি বসে আছে, ঝাঁক, এক ঝাঁক। এক ঝাঁক মানে হলো অনেকগুলো। মাঝে মাঝে সন্ধ্যার সময় তোমরা দেখো না একসাথে অনেকগুলো পাখি আকাশে উড়ে যাচ্ছে বা নিড়ে ফিরে যাচ্ছে, সেটাই হলো এক ঝাঁক পাখি।
আচ্ছা, এরপরে কি বলেছে? ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। তো ডান পাশে কি কি শব্দ দেয়া আছে? নদীর পানি, সাদা বক, সকালের সূর্য, পাখিদের। তাহলে প্রথমটা কি? সুপারি গাছের সারির মধ্যে দিয়ে উঁকি দেয় সকালের সূর্য। নদীর চরে পাখিদের মেলা বসে। টলটল করছে নদীর পানি। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে কে? সাদা বক। আচ্ছা, এরপরে কিছু বিপরীত শব্দ দিয়েছে, দেখো কি কি। গ্রাম, শহর, সাদা, কালো, শীতল, উষ্ণ, পরিষ্কার, নোংরা, দূর, নিকট, অল্প, বেশি। আচ্ছা, কিছু এমসিকিউ আছে। তিথির গ্রামের নাম আমরা প্রথমেই দেখেছি, সেটা হলো কি? অচিনপুর। নদীর চরে পাখিদের মেলা বসার কথা বললেন কে বলেছে? নাদের চাচা। মাটি দিয়ে শখের হাঁড়ি বানান কে বানান বলো? মধু কাকা। নলখাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে কে বসে আছে? মাছরাঙা। যে ঘটনাটি আগের, এখানে কি বলেছে আমি এটা একটু বুঝিয়ে বলি। পাখিরা আকাশে উড়ছে, তোমাকে গল্প শোনাবো, কে যেন এগিয়ে আসছে, তিনি দাওয়াত দিয়েছিলেন। আচ্ছা, পাখিরা আকাশে উড়ছে এটা এখনের কথা, কে যেন এগিয়ে আসছে এটাও কিন্তু বর্তমানের কথা, তোমাকে গল্প শোনাবো এটা ভবিষ্যতের কথা, আর তিনি দাওয়াত দিয়েছিলেন তার মানে কি তিনি আগে দাওয়াত দিয়েছিলেন। আর এখানে তোমায় কি বলেছে? যে ঘটনাটি আগের, মানে এটা আসলে বোঝাতে চাচ্ছে যেটা তোমার পাস্ট টেন্স। তাহলে এটা কোনটা হবে? তিনি দাওয়াত দিয়েছিলেন, কারণ তিনি তো আগে দাওয়াত দিয়েছিলেন, আজকের কথাও বলেনি। মানে আজকের কথা বললে কি বলতো? তিনি দাওয়াত দিয়েছেন। কালকের কথা বললে কি বলতো? তিনি দাওয়াত দিবেন। যেহেতু দিয়েছিলেন বলেছে, তার মানে এটা কিন্তু আগের কথা বুঝিয়েছে। আচ্ছা, কিছু বুঝে নেই আছে। কুমারপাড়া, কুমারেরা যেখানে একসাথে বাস করে। শখের হাঁড়ি, ছবি আঁকা রঙিন হাঁড়ি। দ্বীপ, চারদিকে পানি দিয়ে ঘেরা ভূখণ্ড। আচ্ছা, গ্রামের প্রকৃতি তিথির কেমন লাগে? গ্রামের প্রকৃতি তিথির অনেক ভালো লাগে। গ্রামে এলে সে মন ভরে প্রকৃতি দেখে। সবুজ সুন্দর এই গ্রামে কত রকম গাছ, কত পাখি, নদীতে কত মাছ আছে। নৌকায় করে তিথিরা কোথায় গেল? নৌকায় করে তিথিরা নদীর চরে গেল।
নাদের চাচার ঝুড়িতে কি কি মাছ ছিল? নাদের চাচার ঝুড়িতে ছিল পাবদা, পুঁটি আর একটা মাঝারি আকারের বোয়াল মাছ। তিথি কেন পাখিদের জন্য ভাবছিল? ঝড় শুরু হওয়ায় তিথি পাখিদের জন্য ভাবছিল। ঝড়ের সময় পাখিরা কি করে? এই প্রশ্নের উত্তরটা কিন্তু তোমাদের বইতে দেয়া নেই, আমি আমার মতো করে লিখেছি, তোমরা তোমাদের মতো করে বা তোমাদের শিক্ষকরা তোমাদেরকে ক্লাসে যেভাবে শেখান সেভাবে লিখে নিতে পারো। ঝড়ের সময় পাখিরা নিরাপদ স্থানে ফিরে যায়, যেমন বড় গাছের নিচে, দালান কোঠায়, বাসার বারান্দায়। কখনো কখনো ঝড়ের সময় নিরাপদ স্থানে ফিরতে না পেরে অনেক পাখি মারা যায়। আচ্ছা, এরপর আছে কি বিরাম চিহ্ন বসাই। আচ্ছা, বিরাম চিহ্ন মানে কি? বিরাম চিহ্ন যদি ইংরেজিতে বলি সেটা হলো পাংচুয়েশন মার্ক। অনেকগুলোই কিন্তু বিরাম চিহ্ন আছে, যেমন তোমাদের প্রশ্নবোধক চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্ন, দাড়ি, কমা, হাইফেন, এরকম অনেক রকম চিহ্ন কিন্তু আমরা দেখবা যখন একটা গল্প পড়বা বা কোথাও কোনো রিডিং পড়বা, রচনা পড়বা থাকে। তো এখানে তোমাদেরকে এভাবে দিয়েছে, তিথি গ্রামে বেড়াতে এসেছে। এটা কি? এটা কিন্তু সম্পূর্ণ একটা বাক্য হয়েছে। তাহলে আমরা কি করব? এরপরে দাড়ি বসাবো। এখানে দাড়িটাই হলো বিরাম চিহ্ন। এরপরে কি আছে? কি ঠান্ডা হাওয়া। আচ্ছা, এটা কিন্তু আমরা একটু আশ্চর্য হয়ে বলছি, কি ঠান্ডা হাওয়া, সেজন্য এখানে কিন্তু আশ্চর্যবোধক বা এক্সক্লামেটরি সাইন বসবে। তিথি কোথায় থাকে? আচ্ছা, কোথায় থাকে, হ্যাঁ, তার মানে কি আমি এখানে কিন্তু প্রশ্ন করছি, তিথি কোথায় থাকে, তাহলে এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে এবং এই প্রশ্নবোধক চিহ্নটাই কিন্তু বিরাম চিহ্ন। আর সর্বশেষে কি আছে? গণেশ কাকা বললেন ফিরতে হবে। এটাও দেখো, এটা কিন্তু সম্পূর্ণ একটা বাক্য, হ্যাঁ, গণেশ কাকা বললেন ফিরতে হবে, তাহলে এখানে আমি এরপরে দাড়ি ব্যবহার করব, এটাই এখানে বিরাম চিহ্ন। তোমরা তোমাদের বাংলা ব্যাকরণ বই থেকে বিরাম চিহ্নটা পড়ে নিবে, তাহলে তোমাদের জন্য বুঝতে খুব সহজ হবে। আর যদি তারপরে বুঝতে না পারো আমাকে জানাবে, মেসেজ করে আমি পড়িয়ে দিব। ছোট বন্ধুরা, ছোট্ট একটা গল্প আশা করি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো এবং পুরোটা অনুশীলনই আশা করি আমাদের কভার হয়ে গেছে। আমি আবার একটু চেক করে দিচ্ছি, দেখো এগুলো আমরা সবই পড়েছি। সঠিক উত্তর বুঝে নেই, মুখে মুখে উত্তর বলি, বিরাম চিহ্ন বসাই। পরবর্তীতে তো আবার পরবর্তী চ্যাপ্টারে মানে পাঠ 13-তে যাব। তো ছোট বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।